তো আপনি যদি আল্লাহকে একদিন বলেন, আয় আল্লাহ আপনার ঘরে নিয়ে যান, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি যাইতে পারে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি এই বাংলাদেশ থেকে যাইতে পারে, সারা বিশ্বের দেশ থেকে যদি সেখানে যাইতে পারে, আয় আল্লাহ আপনি আমাকে কেন নেবেন না? কি অপরাধ? আমি অপরাধী। এই বিষয়গুলো মনের সঙ্গে বুঝে আল্লাহর কাছে প্রস্তাবনা রাখেন, আল্লাহকে বলেন, খোদার কসম করে বলি, যদি আপনি বলার মতো আল্লাহকে বলতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। সৌদি আরবে সেখানে আমার রসুল আছে, সেখানে আমার আল্লাহ আছে, আমার আল্লাহর ঘর আছে, এর থেকে আর পাওয়া, এর থেকে আর চাওয়া আর কিছু হতে পারে না। এই জন্য একজন মুমিনের তামান্না তো এটা হওয়া উচিত যে আল্লাহ আপনি আমাকে আপনার ঘর পর্যন্ত পৌঁছায় দেন, আল্লাহ আপনি আমাকে ঘর পর্যন্ত পৌঁছায় দেন। আপনাদের কথা দিলাম, যদি এরকম সবসময় বলতে পারেন, টাকা না থাকতে পারে, আপনার সম্পদ নাই, আপনার কোনো কিছুই নাই, আপনাকে আল্লাহ স্বপ্নের ঘরে হলেও নিয়ে যাবেন ইনশাআল্লাহ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আয় আল্লাহ দেখেন আপনার বান্দা হাজির হয়ে গেছে। আয় আল্লাহ এতদিন দূরে ছিলাম, আপনার কাবা ঘর আমরা দেখতে পারি নাই। আয় মালিক দেখেন আপনার বান্দা আজকে আপনার কাছে এসেছে, কাছে এসে আপনাকে লাব্বাইক বলে হাজিরা দিয়েছে, আপনি আমার লাব্বাইককে কবুল করে নেন। একজন হাজী সাহেবের তো এটা উচিত ছিল যে ওখানে যাবে, গিয়ে আল্লাহর কাছে বারবার লাব্বাইক বলবে আর চিন্তা করবে, হায় হায় আমি তো লাব্বাইক বলতেছি, না জানি আল্লাহর পক্ষ থেকে লা লাব্বাইক আসতেছে, আল্লাহর পক্ষ থেকে মনে হয় এই লাব্বাইকের জবাব আসতেছে না, এই চিন্তায় তো সে বিভোর হয়ে যাবে। তার অবস্থান তো এমন হবে, ওখানে যাবে আল্লাহর জন্য ফিকির করে সারা দিন রাত পরিশ্রম করে সব কিছু বাদ দিয়ে দেবে। দেখেন আজকে যদি কারো টাকা থাকে, সরকার বাংলাদেশে মনে করেন একজন সরকার আছে, এই সরকার যদি ইচ্ছা করে সে কি বাংলাদেশে কাবা ঘর বানিয়ে তোয়াফ করে সেই সব পাবে? হ্যাঁ, পাবে না। তার মানে একজন কোটিপতি হোক, একজন গরিব ধনী যেই হোক না কেন, সেই এই হজের সব নেওয়ার জন্য কোথায় যাইতে হবে ভাই? সৌদি আরবে যাইতে হবে। কারণ আল্লাহ চায় যে বান্দা আমার জন্য, আমার সাক্ষাতের জন্য কতটুকু কষ্ট করতে পারে। একজন হজে হাজি হজে যাওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়, শুধু টাকাটাই বড় বিষয় নয়, আপনার একটা ব্যবসা আছে, এই ব্যবসাকে ছাড়তে হবে, আপনার সন্তান আছে, সন্তানকে ছাড়তে হবে, আপনার বিবি আছে, বিবিকে ছাড়তে হবে, আপনার আশেপাশে অনেক কিছু আছে, সব কিছুকে ছেড়ে অতদূর যাওয়ার জন্য অনেক একটা হিম্মতের ব্যাপার, অনেক সাহসের ব্যাপার। এই জন্য এই হজে যাওয়াটা শুধুমাত্র আমাদের যেন আলহাজ লাগানোর জন্য না হয়, হজে যাবেন নিয়তকে পরিপূর্ণ পাক্কা করে যে আল্লাহ আপনার দরবারে আমি যাইতেছি, আল্লাহ আপনার কাছে হাজিরা দেওয়ার জন্য আমি যাইতেছি, এবং সেখানে গিয়ে কি করবেন, সেখানে গিয়েই নিয়ত করবেন যে আয় আল্লাহ আমি ইব্রাহিম আলাইহিস সালামের যে তাকওয়া ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের যে নিয়ত ছিল, তার কি পরিমাণ কুরবানি ছিল, ইসমাইল আলাইহিস সালামকে সব কিছুকে আলাদা করে আল্লাহ বলেছেন, এই জন্য সে মক্কা নগরীতে রেখে গিয়েছিল। সেখানে কোনো পানি নাই, বাড়ি নাই, ঘর নাই, কোনো কিছু নাই, শুধু রেখে গিয়েছিলেন কার জন্য ভাই? সবাই বলেন না, কার জন্য? আল্লাহর জন্য। সুতরাং ওখানে গিয়েও আপনি এই শিক্ষাটা নেবেন যে আমার যা কিছু হবে সব কিছু কার জন্য হবে?
আর জোরে বলেন না, কার জন্য হবে? আরো জোরে বলেন, কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। এটা একজন হাজী সাহেবের সবক, একজন হাফিজ হাজী সাহেবের যাওয়ার জন্য এই নিয়তটা থাকতে হবে যে আমি যাব আমার জীবনের পরিশুদ্ধ হওয়ার জন্য। ইব্রাহিমিয়ত যেটা আছে সুন্নত ইব্রাহিম আলাইহিস সালাম, এটাকে গ্রহণ করে বাংলাদেশে ফেলবো। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রসুলের মাধ্যমে জানাই দিয়েছেন, আপনি জানায় দেন একটা হজ্জে মাবরুর, তার জন্য কোনো জাযা নাই, তার জন্য কোনো প্রতিদান নাই, প্রতিদান কেবলমাত্র ইল্লাল জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কেবলমাত্র প্রতিদান হলো জান্নাত, জান্নাত ছাড়া আর তার কোনো প্রতিদান না। আল্লাহ বলেন নাই জান্নাত ছাড়া তোমার একটা বাড়ি দেব, তোমার একটা ঘর দেব, তোমার একটা বিবি দেব, এটা বলেন নাই। আল্লাহ কি বলছেন? সোজা কোথায়? সোজা জান্নাত, সোজা জান্নাত। কা ওয়ালাদাতহু উম্মুহু, তার অবস্থান এমন হবে, রজা কা ওয়ালাদাতহু উম্মুহু, সে হজ থেকে ফিরবে কেমন যেন মায়ের গর্ভ থেকে সন্তান বের হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য অনেক দামি জিনিস, অনেক দামি জিনিস। আসলে আমাদের ভেতরে আল্লাহর আশিকিয়াত নাই। আপনি যদি আল্লাহর আশিক হইতেন তাহলে আপনার মন পাগল করা হয়ে যাইত। এই হজের সময় লক্ষ লক্ষ মানুষ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সবাই বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ওই ব্যক্তির কত সৌভাগ্য যে আল্লাহর দরবারে গিয়ে আল্লাহর ঘরের সামনে গিয়ে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আয় আল্লাহ দেখেন আপনার বান্দা কত গুনাহ করেছে, আপনার বান্দা সারাদিন গুনাহের মধ্যে লিপ্ত ছিল, কিন্তু মনের আশেক ছিল, মনের ভেতরে মহাব্বত ভালোবাসা নিয়ে সেই বাংলাদেশ থেকে কত দূর সফর করে আপনার ঘরের সামনে দাঁড়াইছি। আয় আল্লাহ আপনি আমার হাজিরাকে কবুল করে নেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, আয় আল্লাহ আপনার বান্দা হাজির, লা শারীকা লাক, আপনার সঙ্গে কোনো শরীক নাই, সব কিছুর মালিক আপনি আল্লাহ। আয় আল্লাহ আপনি আমার লাব্বাইককে কবুল করে নেন। একজন হাজী সাহেব কত তার সৌভাগ্য যে সেখানে গিয়ে লাব্বাইক বলতে পারে। আজকে আপনার আমার দুর্ভাগ্য যে আমরা এখন পর্যন্ত মক্কা শরীফে যাইতে পারি নাই। এটা বড় দুঃখের বিষয়, বড় দুর্ভাগ্যের বিষয়। এই জন্য সবসময় মক্কার বিষয়টা মাথায় রাখা, চিন্তা করা, আয় আল্লাহ আপনি আমাকে নিয়ে যান, আপনি আমাকে নিয়ে যান, আপনি আমাকে নিয়ে যান। আপনি সাধারণ একজন ব্যক্তির সামনে গিয়ে বলেন যে আমি আপনার বাড়িতে যাব। একদিন বললেন, দুই দিন বললেন, তিন দিন বললেন, চার দিনের দিন সে আপনাকে ছাড়তে পারবে না, অবশ্যই আপনাকে নিয়ে তার বাড়িতে নিয়ে যাবে। তো আপনি যদি আল্লাহকে একদিন বলেন আয় আল্লাহ আপনার ঘরে নিয়ে যান, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি যাইতে পারে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি এই বাংলাদেশ থেকে যাইতে পারে, সারা বিশ্বের দেশ থেকে যদি সেখানে যাইতে পারে, আয় আল্লাহ আপনি আমাকে কেন নেবেন না? কি অপরাধ, আমি অপরাধী। এই বিষয়গুলো মনের সঙ্গে বুঝে আল্লাহর কাছে প্রস্তাবনা রাখেন, আল্লাহকে বলেন, খোদার কসম করে বলি, যদি আপনি বলার মতো আল্লাহকে বলতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমরা বলতে পারি না বলার মতো, আপনার আমার ভেতরে হজের কথা মনেই নাই। হজের মাস চলতেছে, অনেকে জানেনও, অনেকের ভেতরে জানাও নাই। কেন ভাই? মুসলমান হিসেবে আল্লাহর ঘরে যাওয়ার জন্য তো চিন্তা ফিকির করা দরকার, সব সময় চিন্তা ফিকির করা দরকার, আল্লাহর কাছে দরখাস্ত করা দরকার। আয় আল্লাহ বঙ্গভবন গেলাম, আয় আল্লাহ বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্য জায়গাগুলোতে গেলাম, আয় আল্লাহ আপনার ঘর যেতে পারলাম না। হায় হায় বড় আফসোস মুসলমানের জন্য। মুসলমানের বাচ্চারা, মুসলমানের ছেলেরা, মুসলমানের সন্তানরা আমেরিকায় যাওয়ার জন্য আশা পোষণ করে, ভারত যাওয়ার জন্য আশা পোষণ করে, বিভিন্ন বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা বাইরের দেশে যাওয়ার জন্য আশা পোষণ করে, কিন্তু মক্কার যাওয়ার জন্য আশা পোষণ করে না। বরং মনে করে কি টাকা খরচ করলো, কি দেখবো সেখানে, কি দেখবো সেখানে। আচ্ছা বলেন দেখি, সেখানে নাই কি, সেখানে কি নাই এটাকে বলে, সেখানে কি নাই? সেখানে তো আমার আল্লাহ আছে, সেখানে তো আমার রসুল আছে। যে রসুল আজ পর্যন্ত কবরে শুয়ে সেখানে বলতেছে ইয়া উম্মতি ইয়া উম্মতি, একবারও বলে নাই ইয়া নাফসি ইয়া নাফসি, বলতেছি ইয়া উম্মতি ইয়া উম্মতি। সৌদি আরবে তো সেখানে আমার রসুল আছে, সেখানে আমার আল্লাহ আছে, আমার আল্লাহর ঘর আছে। এর থেকে আর পাওয়া, এর থেকে আর চাওয়া আর কিছু হতে পারে না। এই জন্য একজন মুমিনের তামান্না তো এটা হওয়া উচিত যে আল্লাহ আপনি আমাকে আপনার ঘর পর্যন্ত পৌঁছায় দেন, আল্লাহ আপনি আমাকে ঘর পর্যন্ত পৌঁছায় দেন। আপনাদের কথা দিলাম, যদি এরকম সবসময় বলতে পারেন, টাকা না থাকতে পারে, আপনার সম্পদ নাই, আপনার কোনো কিছুই নাই, আপনাকে আল্লাহ স্বপ্নের ঘরে হলেও নিয়ে যাবেন ইনশাআল্লাহ। যাইতে রাজি আছি না ইনশাআল্লাহ? সকলে যাইতে রাজি আছি না ইনশাআল্লাহ?